সম্মানিত বন্ধুগণ, আপনাদের সকলের প্রতি শান্তি। শুরু করছি ফজরের কোরআন পাঠ। সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য, সকল প্রশংসা সকল পবিত্রতা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য। ইলহামদাতা আল্লাহ, আপনি পবিত্র। আমার রব, আমি আপনার আশ্রয় প্রার্থনা করি শয়তানের প্ররোচনা হইতে। আমার রব, আমি আরও আশ্রয় প্রার্থনা করি আমার নিকট উহাদের উপস্থিতি হইতে। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আরম্ভ করিতেছি সূরাতুল বাকারা আয়াত এগারো থেকে। সূরা বাকারা আয়াত এগারো। আল্লাহ বলছেন, তাহাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিও না, তাহারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী। এই কোন লোকের কথা বলা হচ্ছে তা যারা আমরা সন্ধ্যায়, গতকাল সন্ধ্যায় বা এশার এশার সালাতে যে কোরআন পাঠ করেছি, সেখানে আমরা এই আট নয় দশ এই পর্যন্ত পড়েছিলাম, মানে আরো উপরের থেকেই পড়েছিলাম। আট নম্বর আয়াত থেকে মানে এই এক শ্রেণী মানুষের বর্ণনা দেওয়া হচ্ছে। আল্লাহ ঘোষণা করেছেন এরা হচ্ছে প্রতারক। সেই প্রতারক শ্রেণীর কথা আমরা মানে পড়তে পড়তে দশ পর্যন্ত এসে থেমে গেলাম। এরপরে এখন শুরু হচ্ছে এগারো নম্বর আয়াত থেকে। সেই এগারো নম্বর আয়াত থেকে কিন্তু ওই প্রতারক শ্রেণীর কথাই বলা হচ্ছে। অর্থাৎ মানুষের মধ্যে এমনও মানুষ আছে যারা বলে যারা বলে যে আমরা আল্লাহ আখিরাতে ঈমান আনিয়াছি, কিন্তু তাহারা মুমিন নয়। বলে যে ঈমান আনছি কিন্তু মুমিন না, মানে বলে যে বিশ্বাস করিয়াছি, আসলে তারা বিশ্বাসী নয়। এবং তারা তারা আল্লাহকে এবং মুমিনদিগকে তাহারা প্রতারিত করতে চায়, মানে ধোঁকা দিতে চায়। তারা তাহারা যে নিজেদেরকে ভিন্ন কাহাকেও প্রতারিত করে না, ইহা তাহারা বুঝতে পারে না। তাহাদের অন্তরে আছে বেধি, অতঃপর আল্লাহ তাহাদের বেধি বৃদ্ধি করিয়াছেন ও তাহাদের জন্য রহিয়াছে কষ্টদায়ক শাস্তি, কারণ তাহারা মিথ্যাবাদী। এই এদের কথাই বলা হচ্ছে যে তাহাদেরকেই যখন বলা হয় যে তোমরা পৃথিবীতে শান্তি স্থাপন করো, তাহারা বলে সরি তাদেরকেই যখন বলা হয় যে তোমরা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করিও না, তাহারা বলে আমরাই তো শান্তি স্থাপনকারী।
তাহলে তাদেরকে যখন বলা হয় পৃথিবীতে অশান্তি সৃষ্টি করো না, অর্থাৎ এখানে বলা হয়েছে ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, লা তুফসিদু ফিল আরদ, পৃথিবীতে ফাসাদ করিও না। ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন, তারা বলে যে আমরাই শান্তি স্থাপনকারী। আমরা কিসের ফাসাদ ফাসাদ করি? আমরা কিসের ফাসাদ করি? আমরাই তো শান্তি স্থাপনকারী, মুসলিহুন, আমরা শান্তি স্থাপনকারী, সংশোধনকারী, তারা বলে। তার মানে এই যারা যারা সমাজের মধ্যে সন্ত্রাসী কর্মকাণ্ড করে, ত্রাস সৃষ্টি করে, তাদের কি আপনি যদি বলেন যে আপনি হিন্দু না মুসলিম, বলবে আমি মুসলিম, মুসলমান। তো যদি বলেন যে আপনি অশান্তি সৃষ্টি করেন না, বলবে না আমরা অশান্তি করি না, আমরা সব জায়গায় শান্তি স্থাপন করি। অথচ তারা অথচ তারা সন্ত্রাসী। শুধু এরা না, এই জাতীয় মুসলমানদের মধ্যে আরো অনেক শ্রেণী আছে, অনেক রকম আছে, যারা অশান্তি আর অশান্তি সৃষ্টি করে সব জায়গায়। তার মানে তারা ফাসাদ সৃষ্টিকারী। সাবধান, ইহারাই অশান্তি সৃষ্টিকারী, কিন্তু ইহারা বুঝতে পারে না। আলা ইন্নাহুমুল আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাসু, যখন তাহাদেরকে বলা হয় যে যে সকল লোক ঈমান আনিয়াছে তোমরাও তাহাদের মতো ঈমান আনায়ন করো, মানে তারা যেভাবে ঈমান এনেছে তোমরাও সেভাবে ঈমান আনো। ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, তখন তারা বলে যে আমরা কি তাদের মতো বোকাদের মতো ঈমান আনবো? তাহারা বলে যে নির্বোধগণ যেইরূপ ঈমান আনিয়াছে আমরাও কি সেইরূপ ঈমান আনিব? কেমন কথা যে তারা ঈমান আনছে, অথচ আল্লাহ বলতেছে তোমরা যে এই যারা ঈমান আনছে, যেভাবে এরা ঈমান এনেছে তোমরা ঠিক এভাবেই ঈমান আনো। তখন এদেরকে বোকা বলে, সুফাহা বলে, বোকা বলে। আল্লাহ বলতেছে আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন, সাবধান, ইহারাই নির্বোধ, ইহারাই বোকা, কিন্তু ইহারা জানে না। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন তাহাদের যখন তাহারা মুমিনদের সংস্পর্শে আসে তখন বলে আমরা ঈমান আনিয়াছি।
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আর আমরা ঈমান আনিয়াছি বলে, আর যখন তাহারা নিবৃত্তে একাকীভাবে গোপনে তাহাদের শয়তানদের সঙ্গে মিলিত হয়, তাহাদের শয়তানদের সঙ্গে। তাহলে দেখেন এরা মানুষের মধ্যে সরাসরি এদেরকে আল্লাহ শয়তান বলেছে, মানুষের মধ্যে সরাসরি এদেরকে শয়তান বলেছে আল্লাহ, যে আর যখন তাহারা নিবৃত্তে তাহাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সঙ্গেই রহিয়াছি, আমরা তো তাহাদের সঙ্গে ঠাট্টা তামাশা করিয়াছি। মানে মুমিনদের কাছে গিয়েছি মানে মুমিনদের সাথে গিয়ে একটু ঠাট্টা তামাশা করেছি। কেমন কথা চিন্তা করছেন? তারা মুমিনদের কাছে আসে শুধু ঠাট্টা তামাশা করার জন্য। আজকাল আবার দেখেন, যখন তাহারা মুমিনদের সংস্পর্শে আসে তখন বলে আমরা ঈমান আনিয়াছি, আর যখন তাহারা নিবৃত্তে তাহাদের শয়তানদের সঙ্গে মিলিত হয় তখন বলে আমরা তো তোমাদের সঙ্গেই আছি। ওই শয়তানদের সাথে যখন মিলিত হয় তখন বলে যে আমরা তো তোমাদের সঙ্গেই আছি। তাহলে দুই দিকে, তাহলে মুমিনদের কাছে তোমরা তো গিয়েছিলে, বলে আমরা তো গিয়েছিলাম, আমরা শুধু তাহাদের সঙ্গে ঠাট্টা তামাশা করিয়া থাকি। তাহলে মুমিনদের কাছে আসে কিসের জন্য? ঠাট্টা তামাশা করার জন্য, খাওয়ার জন্য, এইরকম। এখন আল্লাহ বলতেছে আল্লাহ তাহাদের সঙ্গে ঠাট্টা তামাশা করেন। তারা যে মুমিনদের কাছে এসে তামাশা করে, আল্লাহ বলছে আল্লাহ নিজেও তাদের সঙ্গে তামাশা করেন এবং তাহাদেরকে তাহাদের অবাধ্যতায় বিভ্রান্তের ন্যায় ঘুরিয়া বেড়াইবার অবকাশ দেন। তাদের এখন অবাধ্যতা, তারা এখন কিন্তু অবাধ্য, আল্লাহর অবাধ্য। তারা যতই এখন বলুক যে আমরা ঈমান আনিয়াছি, আমরা বিশ্বাস করি, কিন্তু আল্লাহ আল্লাহ কিন্তু এখন তাদেরকে আর ক্ষমা করেন নাই। তাদের উদ্ভ্রান্তের ন্যায় তারা ঘুরতেই থাকবে এখন থেকে। ইহারাই হিদায়াতের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করিয়াছে, সুতরাং তাহাদের ব্যবসা লাভজনক হয় নাই, তাহারা সৎপথেও পরিচালিত নহে। উলাইকা আল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনূরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিন লা ইউবসিরুন। তাহাদের উপমা হচ্ছে যেমন এক ব্যক্তি অগ্নি প্রজ্বলিত করিল, মানে এক ব্যক্তি আগুন জ্বালাইল, উহা যখন তাহার চতুর্দিকে আলোকিত করিল, আল্লাহ তখন তাহা তাহাদের জ্যোতি অপসারিত করিলেন। মানে সেই অগ্নি যেটা জ্বালাইল আল্লাহ নিভাইয়া দিলেন। কোন টাইমে নিভাইয়া দিলেন? যখন তাদের আলোটা চতুর্দিকে ছড়িয়ে পড়ছিল তখন।
আল্লাহ নিভিয়ে দেন। তাহাদের উপমা যেমন এক ব্যক্তি অগ্নি প্রজ্বলিত করিল, আগুন জ্বালাইল, উহা যখন তাহার চতুর্দিকে আলোকিত করিল, আল্লাহ তখন তাহাদের জ্যোতি অপসারিত করিলেন এবং তাহাদেরকে ঘোর অন্ধকারে ফেলিয়া দিলেন, তাহারা কিছুই দেখতে পায় না। এই মানে একটা সময়ের কথা উল্লেখ করি আল্লাহ বললেন যে তাদের মানে রাতের বেলা হবে যে কোনো একটা সময় তারা আগুন জ্বালাইল, চতুর্দিক আলোকিত হইল, কিন্তু যখনই যখনই চতুর্দিক আলোকিত হইল তখনই আল্লাহ বললেন কি যে তোমরা, আল্লাহ বললেন যে তার জ্যোতি অপসারিত করলেন, মানে আগুনটা নিভিয়ে দিলেন। এই যে কথাগুলো আল্লাহ বলতেছেন তাদের সাথে মিলিয়ে বলতেছেন, এটা হচ্ছে একটা মেসাল। এই শুরুতেই বলছে মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারা, তাদের মেসাল হচ্ছে এক ব্যক্তি আগুন জ্বালাইল। এদের এরা কেন উদাহরণ করে দিচ্ছে আল্লাহ উপরে, কিন্তু তাদের বিষয়ে অনেক কথা বলছে যে এরা হেদায়েতের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করেছে, সুতরাং তাহাদের ব্যবসা লাভজনক হয় নাই। এরা যে হেদায়েতের বিনিময়ে ভ্রান্তি ক্রয় করেছে, এটা তো আল্লাহ ঘোষণাই করলেন যে তারা আর সৎপথ পাবে না, তারা এখন সৎপথেও পরিচালিত নয়। তাই যদি হয় তাহলে তাদের উপমা দিচ্ছেন যে তারা যে তারা মনে করে যে আমরা সৎপথে আছি, এই যে তারা তারা সৎপথ যে পাবে না, পরিচালিত হবে না, তারা মনে করে যে আমরা সৎপথে আছি। তা আল্লাহ এমন একটা সময় তাদের সেই মানে অন্ধকার করে দেন যে তখন তারা সৎপথে আছে না কি পথে আছে কিছুই বোঝে না। এটা অন্যরকমভাবে বোঝানো যেত, যদি আমার পক্ষে সেটা সম্ভব হয়নি। তাদের বিষয়টা আরো মিসাল রয়ে গেছে, আল্লাহ বলবেন আরে আরো, তাহারা বধির, তারা মূক অর্থাৎ বোবা, তারা অন্ধ, সুতরাং তাহারা ফিরিয়া ফিরবে না। তারা বধির, তারা বোবা, তারা অন্ধ, সুতরাং তারা ফিরবে না। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এই সুম্মুম বুকমুন উমিয়ুন তিনটা শব্দ আল্লাহ বলছেন এখানে, যে তারা বধির, তারা বোকা, তারা অন্ধ, ফাহুম লা ইয়ারজিউন, তারা ফিরবে না। আও কাসাইয়িবিন মিনাস সামাই ফীহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারকুন ইয়াজআলুনা আসাবিয়াহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাযারাল মাউত আল্লাহু মুহিতুম বিল কাফিরিন। তাদের উদাহরণ এখনো রয়ে গেছে, কিংবা উদাহরণ রয়ে গেছে, কিংবা যেমন আকাশের বর্ষণমুখর ঘন মেঘ যাহাতে রহিয়াছে ঘোর অন্ধকার, বজ্রধ্বনি ও বিদ্যুৎ চমক, বজ্রধ্বনিতে মৃত্যু ভয়ে তাহারা তাহাদের কর্ণে অঙ্গুলি প্রবেশ করে, অর্থাৎ কানে আঙ্গুল দেয়। আল্লাহ কাফেরদের পরিবেষ্টন করিয়া রহিয়াছেন।
সে উদাহরণে আরও একটা অংশ রয়ে গেছে যে বিদ্যুৎ চমক তাহাদের দৃষ্টিশক্তি প্রায় কাড়িয়া লয়, বজ্রধ্বনি ঠাডা আর কি, যেটায় মানুষের মানে দৃষ্টিশক্তি একদম কেড়ে নেয়, মানে চোখে দেখা যায় না আর কোনো কিছু, যদি কেউ সেই বিদ্যুৎ মানে বজ্রধ্বনির দিকে কেউ চেয়ে থাকে তা পরবর্তীতে সে চোখে দেখতে পারে না, এরকম একটা অবস্থার মতো হয়। যখনই বিদ্যুৎ আলোক তাহাদের সম্মুখে উদ্ভাসিত হয়, তাহারা তাহারা তখনই তাহাতে পথ চলিতে থাকে, এবং যখন তাহারা অন্ধকারে আচ্ছন্ন হয় তখন তাহারা থাক থমকিয়া দাঁড়ায়। কিন্তু আল্লাহ ইচ্ছা করিলে তাহাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করিতেন। আল্লাহ সর্ববিষয় আল্লাহ সর্ববিষয় সর্বশক্তিমান। আয়াতটা অনেক বড়, আমি এর ব্যাখ্যা বিশ্লেষণে যাচ্ছি না। এরপরে আল্লাহ বলছেন, আচ্ছা সম্মানিত উপস্থিতি, দেরি করে ফেলছে আজকে উঠতে, এদিকে ফর্সা হয়ে যাচ্ছে সম্পূর্ণ, ভাবছিলাম আর একটু পড়ি, পড়া ঠিক হবে না, যেহেতু এদিকে চতুর্দিকে একদম ফর্সা হয়ে যাচ্ছে, তাই সূরা বাকারার বিশ নম্বর আয়াত পর্যন্তই সমাপ্ত করি পড়া। ইনশাআল্লাহ পরবর্তীতে একুশ নম্বর আয়াত থেকে পাঠ করব ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই, যেহেতু দেরি করে ফেলছে উঠতে। তা আপনাদের সকলের প্রতি শান্তি এবং সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য, এই বলেই আজ ফজরের কোরআন পাঠ এখানেই সমাপ্ত করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।